জিতে গেল বিজিএস ফুটবল একাদশ নুনগোলা।
বিজয় হয়েছে বিজিএস।
আদালত জানাবে উভয় দলের খেলোয়াড় দয়া করে মঞ্চের সামনে আসবেন।
জনি ভাইয়ের জন্য, বজলু ভাইয়ের জন্য, বিপুল কর্মকার শাহিন এদের জন্য শুভকামনা রইল।
একটি ব্যারিকেড দেন, ব্যারিকেড দেন, মঞ্চের সামনে ব্যারিকেড দেন। উভয় দলের খেলোয়াড় দয়া করে
মাঠের উত্তর পাশে যেগুলো চেয়ার আছে,
এই চেয়ারগুলি গুছিয়ে নেন, চেয়ারগুলি গুছিয়ে নেন। স্বেচ্ছাসেবক যারা আছেন
স্বেচ্ছাসেবক যারা আছে মাঠের উত্তর পাশে যেগুলো চেয়ার আছে সেগুলো গুছিয়ে নেন।
চেয়ারগুলি গুছিয়ে নেন। সকল স্বেচ্ছাসেবক চেয়ারগুলি গুছিয়ে নেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের টিম ম্যানেজারকে, যারা চমৎকার একটি দল গঠন করেছেন।
বজলু ভাইকে দেখতে পাচ্ছি আমরা আজকে বিজয় নিয়ে মাঠ ছাড়ছে।
আজকে নামুজা উচ্চ বিদ্যালয় যেন
এ সবাই সামনে আসেন তো, স্বেচ্ছাসেবক ভাইরা সবাই সামনে
হয়ে গেছে।
আমরা শতভাগ আশাবাদী ছিলাম,
আসেন।
ভাই এখানে একটু ক্লিয়ার করি, আমরা একটু ক্লিয়ার করি
কারণ আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সবারই দোয়া, দোয়া নিয়ে আমরা মাঠে অংশগ্রহণ করেছি।
ভাই, একটু ক্লিয়ার করি এখানে।
ইনশাল্লাহ ভালো খেলার মাধ্যমেই আমরা জয়যুক্ত হয়েছি। পরবর্তীতে যে কোনো টিমে আমরা অংশগ্রহণ করি না কেন, নুনগোলা ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতাকর্মী সঙ্গে নিয়ে আমরা মাঠে উপস্থিত থেকে জয় নিয়ে ফিরবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি জনাব মাকতুল আহমেদ খান রুবেল এবং সেই সাথে অ্যাডভোকেট সৈয়দ জহুরুল ইসলাম সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপি, তিনি উপস্থিত রয়েছেন। আমরা পুরস্কার বিতরণে চলে যাব, পুরস্কার বিতরণে চলে যাব।
সাইকেলে সরাও।
আমরা নুনগোলা ইউনিয়ন বিএনপি অত্যন্ত আনন্দিত যে আমরা এই প্রথম কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করে আমরা প্রথমে জয়লাভ করেছি।
তারিক ভাই,
এই জন্যে আমি টিমের যারা ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল, বিশেষ করে আমার সহযোদ্ধা শাহ আলম জনিকে আমার অন্তরের অন্তরস্থল থেকে নুনগোলা ইউনিয়ন বিএনপির পক্ষ, নুনগোলা ইউনিয়ন বিএনপি যুব দল এবং স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই যারা খেলা দেখতে আসছেন এখানে নুনগোলা ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে আমরা যাতে এরকম আরো অনেক টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারি এবং জয়লাভ করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলার
man of the match, man of the match আজকে নির্বাচিত হয়েছে গোলকিপার রাকিব।
এই খেলায় এই খেলায় যারা উৎসাহিত করেছেন তার ভিতর আমাদের যুব দলের সদস্য সচিব বিপুল ভাই যেহেতু উপস্থিত নাই, শাহিনুর রহমান শাহিন ভাইকে আমরা দুটা কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
গোলকিপার রাকিব কারণ বলটি বল সেভ দিয়েছে এবং একটি বল তার জন্য মিস হয়ে গেছে, এটা গোলকিপারের credit.
আমরা Nungola union বিএনপি যুব দল স্বেচ্ছাসেবক দল সবাই মিলে একটি পরিবার এবং সব সময় ঐক্যের মধ্যে থেকেই তা আমরা আবারও প্রমাণ করলাম যে সবাই যদি ঐক্যের মধ্যে থাকি সব কিছুই জয় করা
Man of the match নির্বাচিত হয়েছে আব্দুর রাকিব, ঢাকা মহানগরের গোলকিপার। আমি রাকিবকে মঞ্চে আসার অনুরোধ করছি। রাকিব, রাকিব ভাই পুরস্কারটি তুলে দেবেন
জয় করা সম্ভব।
সম্ভব।
আমাদের প্রধান অতিথি জনাব মাকতুল আহমেদ খান রুবেল।
নুনগোলা ইউনিয়ন এই চ্যাম্পিয়নের প্রথম শিরোপা অর্জন করলো। আমাদের যে যারা দর্শক বিন্দু সহযোগিতা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।